হঠাৎ করে যদি দেখেন আপনার পায়ের তলার মাটি নেই আর আপনি পড়ে যাচ্ছেন কয়েকশো ফুট মাটির নিচে, তাহলে কেমন হবে? সম্প্রতি এমনই এক ঘটনা ঘটেছে আমেরিকার ইলিনয় স্টেটের একটি খেলার মাঠে, যার কারণ সিঙ্কহোল বা ধস গহ্বর। নানা প্রাকৃতিক কারণে মাটির শত শত ফুট নিচে এমন গর্তের সৃষ্টি হয়। সিঙ্কহোল সম্পর্কে বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
আমেরিকার ইলিনয় স্টেটের একটি খেলার মাঠে হঠাৎ করেই মাঠের একটি জায়গায় সৃষ্টি হয় একশো ফুট চওড়া আর ত্রিশ ফিট গভীরতার এক বিশাল গর্ত। হঠাৎ করে এমন গর্ত সৃষ্টি হওয়াকে সিঙ্কহোল বলা হয়। কিন্তু কিভাবে সৃষ্টি হয় এই সিঙ্কহোল বা ধস গহ্বর? ভূগর্ভের কোনো স্তর ধসে যাওয়ার কারণে ভূপৃষ্ঠতলে এই সিঙ্কহোলের সৃষ্টি হয়। একটি সিঙ্কহোল আয়তনে এক ফিট থেকে একশো একরের বেশি এবং উচ্চতায় একশো ফিট পর্যন্ত হয়ে থাকে। মাটির একদম নিচের স্তর বা ভূগর্ভস্থ পানির উপরিভাগে রয়েছে অনেক পাথর, যেগুলোকে বলা হয় কার্বনেট বেরক বা বেডরক। বছরের পর বছর বিভিন্ন জায়গায় মাটির নিচে পানি প্রবাহ চলমান থাকা অবস্থায় ধীরে ধীরে ছোট পাথরগুলি সরে যেতে শুরু করে। এক পর্যায়ে পাথরগুলো সরে যেতে যেতে মাটির তলদেশে একসময় এক বিশাল আকারের গর্তের সৃষ্টি হয়। বহু বছর ধরে তৈরি হওয়া এই গর্ত যখন বড় হতে থাকে, তখন সেটির চারপাশের মাটি এবং পাথর সেই গর্তে নিমজ্জিত হতে শুরু করে। ফলে একসময় ভূগর্ভস্থ সেই গর্তের আয়তন বৃদ্ধি পেতে থাকে। উপরিভাগের জমি যখন বৃদ্ধির সেই চাপ সহ্য করতে পারে না, তখনই হঠাৎ মাটির উপরিভাগের বিশাল এলাকা সঙ্গে নিয়ে সেটি মাটির তলদেশে বিলীন হয়ে যায়। এইভাবেই সৃষ্টি হয় বড় বড় সব সিঙ্কহোল বা ধস গহ্বর। আর ঠিক এ ঘটনাই ঘটেছিল ইলিনয় স্টেটের সেই খেলার মাঠে। Sangeeta Shah, BIJOY T V, news desk.